চলতি মাসে অঞ্চল অঞ্চলসহ রুশ ভূখণ্ডে ব্যাপকভাবে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন বাহিনী আগামী দিনগুলোতে হামলা আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনেস্কি পরিস্থিতিতে রাশিয়া ড্রোন উৎপাদন গুণ বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার সেন্ট পিটার্সবার্গে রাশিয়ার একটি সামরিক শিল্প কমিশনে বৈঠকে রুশ প্রেসিডেন্ট বলেন চলতি বছরের মধ্যে রাশিয়ায় প্রায় চোদ্দ লাখ ড্রোন উৎপাদন করবে দুই হাজার তেইশ সালে রাশিয়ার সশস্ত্র বাহিনীকে বিভিন্ন ধরনের প্রায় এক লাখ চল্লিশ হাজার ড্রোন সরবরাহ করা হয়েছে বলে উল্লেখ করেছেন ভ্লাদিমির পুতিন চলতি বছরে এই সংখ্যা উল্লেখযোগ্য মাত্রায় অর্থাৎ গুণ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যুদ্ধক্ষেত্রে ড্রোন ও আধুনিক অস্ত্র ব্যবহারে যারা এগিয়ে থাকবে তারাই এই যুদ্ধে জয়ী হবেন বলে মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন ব্রিটিশ বাত্ত সংস্থা তেহরান বলা হয়েছে ইউক্রেন যুদ্ধে করা মনে রাজনৈতিক বিশ্লেষকরা অধিক পরিমাণে লোকজন ছাড়াই কম খরচে হামলার কাজে ব্যবহার করা যাবে বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে উভয় ক্ষেত্রে ড্রোনের উৎপাদনের মাত্রা বাড়াচ্ছে এর আগে রাশিয়ার কামিকাজে ড্রোনের হামলা ঠেকাতে বহু কাঠ খড় হয়েছে ইউক্রেনকে অভিযোগ তৈরি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া অসিয়ার করেছে ইরান এবং রাশিয়া ড্রোন হামলার বিরুদ্ধে সুরক্ষার জন্য ইউক্রেন ইসরায়েলের দেখে ঝুঁকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা তবে এ বিষয়ে এখনো কোনো অগ্রগতি নেই অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এই দুইটি দেশ ইউক্রেনকে কামে ড্রোনের বিরুদ্ধে রকম প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারেনি